আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে যে বাজারের চিত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার, যে বাজারটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর কাঁচামরিচের বাজার। আমাদের জামালপুরে বেশ কয়েকটি কাঁচামরিচের বাজার রয়েছে, তার মধ্যে প্রথম স্থানে রয়েছে হাজীপুর বাজার, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাঁচামরিচের বাজার। তো এখন যেই চিত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজারের। এই বাজারটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর কাঁচামরিচের বাজার। এই বাজারগুলো থেকে ভরা মৌসুমে কোটি টাকার কাঁচামরিচের কিন্তু বাণিজ্য হয়ে থাকে। তো এখন মৌসুমের শুরুর দিক, এখনো ভরপুর কিন্তু আমদানি হয় না। যখন আমদানি শুরু হবে এখানে পা রাখার কিন্তু জায়গা থাকবে না। তো আপনারা যারা এইরকম ভিডিও দেখতে ভালোবাসেন, পাখির চোখে বড় বড় বাজার দেখতে ভালোবাসেন, আমাদের সাথেই থাকতে পারেন। আমরা এরকম বড় বড় বাজারের চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। ভালো থাকবেন।